আর নবান্ন ওপর তালা নিচে তালা যারা আছে সবাই হলো চোর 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 চোর। আর তৃণমূলে যারা যোগ দিয়েছে তাদের মরে গেলে তাদের জানাজার পড়া যাবে না। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনছেন ভাইজান? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন কেনে দেখেন ভাই, আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। পীরজাদা তহা সিদ্দিকী চাচা জানকে বলেছে, নাম রেখেছে বাবা। আপনারা তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন ভাইজান, নাম রেখেছে তহা সিদ্দিকী নাম বাবা। ওই বাবাকে একদিন রাস্তাতে গাড়ি দাঁড় করে বলবো যে তৃণমূলের খেয়ে জিভটা কতটা মোটা হয়েছে। কে বলেছে? পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। সে সোশ্যাল মিডিয়া আমরা ফেসবুকে ইউটিউবে দেখে ভাই আমি খালি দেখছি আর চিন্তা ভাবনা করছি। এই কাসেম সিদ্দিকী তহা তহা সিদ্দিকী নিয়ে কুমন্তব্য করেছে, আর সেই কাসেম সিদ্দিকী এখন তৃণমূলে একটা বড় পদ পেয়েছে। আপনারা বলেন ভাই, আমরা বাংলায় নাগরিক, আমরা বাংলায় জন্ম নিয়েছি, বাংলায় মরে যাব। দেশে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি চারটে দল আছে, আইএসএফ একটা নতুন দল এসেছে। আপনার যাকে ভালো লাগবে আপনি তাকে সাপোর্ট করছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার তৃণমূলের সাথে যদি তহা সিদ্দিকী যদি সাপোর্ট করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে সাপোর্ট করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওই যে তৃণমূলের খেয়ে ঘর বাড়ি এত বড় শান বাংলা সব মেয়ে কত কি করেছে, কিন্তু না, ওনাদের ভক্ত আলাদা, মুরিদগণ আলাদা আছে, লক্ষ লক্ষ টাকা তহা সিদ্দিকীকে দান করে যায়। ভালো কথা শুনবেন। আর সে কাসেম সিদ্দিকী এখন, সে কাসেম সিদ্দিকী এখন কোনখানে, আর পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান কোনখানে? ভাই একটু কথাগুলো একটু বুঝবেন আমি কি বলতে চাইছি। তাহলে কাসেম তহা সিদ্দিকীকে বড় বড় টিকিট না রাজনীতিতে নামার জন্য বড় বড় টিকিট দিতে চাইছে, বলছে আমি মাথা খারাপ, আমি ওই রাজনীতিতে যাব না। ঠিকই বলেছে উনি, কিন্তু ভাই দুঃখের কথা, মানুষকে নিয়ে কুমন্তব্য করাটা ঠিক নয়। এখন তো বাংলার মানুষ, বহুত মানুষ তো তারা কাসেম সিদ্দিকীকে খারাপ নজরে দেখছে। বাস্তব বলছি, আমার তো লাইভ সব দেখছে, অসুবিধা নাই। সত্যটা মানুষের তুলে আমি, আপনারা জানেন যে এফ এস আনারুল মিডিয়া আর মুর্শিদাবাদ মিডিয়া আর ফুরফুরা আইএসএফ, এ আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি ভাইজান, একটু মনোযোগ দিয়ে শুনবে। যেহেতু ভাইজান এটা হলো দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ আসছে, যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ওনাকে মানে ওনাকে পরাজিত করার জন্য কিছু বিরোধী দল ভয় খাচ্ছে যে দু হাজার ছাব্বিশে নওশাদ যেন মুখ্যমন্ত্রী না হয়ে যায়। সংখ্যালঘু বাংলার মানুষ বলছে।
কিছু সংখ্যা কিছু বিরোধী দল বলছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী যেন সিএম মুখ্যমন্ত্রী না হয়ে যায়, এ কারণে নওশাদ সিদ্দিকীর ওপরে যত ঝামেলা চলছে। ভাই দেখে তারা রাজনীতি করে, সে তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু ভাই একটা কথা আমি আপনাদের কাছে বলে রাখি, মনে রাখবেন যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের এমএলএ বিধায়ক, আগামী গত আজকে প্রায় দুদিন হলো, আপনারা জানেন পশ্চিম বাংলার কর্মীরা, আমরা বাইরে যারা কাজ করতে যাই শ্রমিকরা, তাদের নিয়ে একটা বিশাল বড় একটা বিক্ষোভ মিছিল করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ সভা। সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আছে, তারপরে বিজেপির দিলীপ ঘোষ আছে, তার সাথে সাথে মমতা যেখানে ছিল তার পাশে তিনটে দুটো চেয়ারের পরে তিন নম্বর চেয়ার আছে। তো কাশেম সিদ্দিকী ঢুকা মাত্র ওনাকে প্রণাম করতে এসে বলছে তুমি ওখানে গিয়ে বসো, মানে ওনাকে তিন নম্বরে দূরে দূরে ঠেলে ফেলে দিল, মানে অপমানিত করলো। তো এটা কি একটা সাধারণ সংবাদের সংবাদ? সে কাশেম সিদ্দিকীকে নিয়ে কি খেলছে না আমি জানি না ভাইজান, কিন্তু ওনাকে একটা বড় পদ দেওয়া হয়েছে ভালো, কিন্তু এখন অবধি কি সোশ্যাল মিডিয়া আপনি দেখতে দেখতে পেয়েছেন যে কাশেম সিদ্দিকী ভালো মানুষের জন্য ভালো কাজ করছে? কই, আমার তো চোখে একটাও পড়েনি। কাশেম সিদ্দিকী এটা বলেছে কোনো কাজ হতে হতে যেগুলো বা মানে বাকি থেকে গেছে, হতে হয়নি, আমাকে এসে তারা কমপ্লেন করবে, অবশ্যই সেগুলোকে আমি সংশোধন করে আমি কমপ্লিট মানে কাজগুলো পূরণ করার আমি চেষ্টা করব। কি হচ্ছে এসব বাংলায়, কি হচ্ছে? তো নওশাদ সিদ্দিকী যখন জেলে যখন ছিল, যখন কাশেম সিদ্দিকী সব করতে তৃণমূলকে বেশি তীব্র কটাক্ষ করেছে ভাইজান।